Hello viewers, welcome to my channel Beauty's World. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বিয়ের পর এটা আমার প্রথম ভিডিও, আর ভিডিওটায় চলে এসেছে আমার নতুন একটা রেসিপি নিয়ে। নতুন রেসিপি না, আমার জন্য এটা নতুন, যেহেতু এটা আমরা ফার্স্ট ট্রাই করছি। তো কালকে যেহেতু ক্রিসমাস, তো সবাইকে মেরি ক্রিসমাস অ্যাডভান্স। আর ভিডিওটা অবশ্যই ক্রিসমাসের সকালেই পাবে। তো বরমশাই বললেন যে এবার আর বাজারে কেক দিয়ে না, এবার বাড়ির তৈরি কেক দিয়ে আমরা ক্রিসমাস সেলিব্রেশন করবো। তো বেশি ভাট বকবো না, ভিডিওটা বেশি বড় করবো না, তো ফুল ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো কী দিয়ে আমরা কী করলাম। আর কেকটা অবশ্যই বানাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, মানে বাড়িতে থাকা সমস্ত বাড়িতে থাকা উপকরণ দিয়ে। শুধু একটা জিনিস আমাদের লাগবে, যার জন্য আমাদের এখন বাজারে যেতে হবে, সেটা হলো ভ্যানিলা এসেন্স। তো ফিরে আসছি, বাজারটা করে আসি, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কেকটা তৈরি করার জন্য একটা গামলার মধ্যে তিনটে ডিমকে ফাটিয়ে নিলাম। এরপর এই তিনটে ডিমকে একটা স্প্যাচুলা না কি বলে, যাই হোক ডিম ঘোটা আর কি, ওটা দিয়ে ভালো করে ডিমটা ঘুটে ঘুটে নিতে হবে যতক্ষণ না এরকম একটা টেক্সচার চলে আসে। এরপর এর মধ্যে আমরা অ্যাড করব 1 কাপ চিনির গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে আমি মেল্ট করা বাটার এর মধ্যে অ্যাড করে দেব। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে এটার মধ্যে আমি অ্যাড করব 2 কাপ মতো ময়দা। এবার এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে এরপর এর মধ্যে আমি অ্যাড করব মিল্ক। আর এরপর দুধটিকে ভালো করে মিশিয়ে আমি সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। আর আমার আরেকটু দুধের প্রয়োজন হয়েছিল, ওর জন্য আমি আরেকটু দুধ অ্যাড করেছিলাম। তোমরা টেক্সচারটা দেখে বুঝতে পারছো, সেই অনুযায়ী তোমরা দুধ ব্যবহার করবে। আর এরপর আমি কিন্তু এই ব্যাটারটার মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। আর তারপরে অ্যাড করছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, আর তারপরে 1 চামচ ভ্যানিলা এসেন্স। এরপর এই মিশ্রণটিকে ভালো করে ভালো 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 করে মিশিয়ে নিতে হবে। এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের জন্য। এবার আমাকে কি করতে হবে, পাত্রটিকে রেডি করতে হবে। তার আগে তোমাদের দাদাভাই এই যে উনুন ধরিয়ে দিচ্ছে আমাকে, কারণ আমি উনুন ধরাতে পারি না। আর এর উনুন ধরানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কড়াই আর তার মধ্যে বসিয়ে দেবো বালি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এর উপরে আমি কিন্তু কেকটা বসাবো। আর এই যে নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের গামলা, এটার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। আর বাড়িতে থাকা খবরের কাগজই আমি এটাই লাগিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যে পেপার পাবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো, বাটার পেপার লাগবে এমন কোনো ব্যাপার না। এবার আমি এই কন্টেনারের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি, যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। ব্যাস, আমার কাজ কমপ্লিট। এবার এটাকে এভাবে দিয়ে এভাবে ঢেকে দেবো 40 মিনিটের জন্য। আবার 40 মিনিট পরে আমরা চলে এসেছি কেকটাকে দেখতে। আর এসে দেখি কেকটা কি সুন্দর ফুলে উঠেছে, তোমরা দেখো, আর ভীষণ সফট মনে হচ্ছে। আর বাচ্চারা দেখে কি বলছে তোমরাই শুনে নাও।
বল, কেকটা কেমন হয়েছে?
দারুণ দারুণ,
সাকসেসফুল তো আমরা?
হ্যাঁ, সাকসেসফুল একদম, একে।
একে কালকে কখন খাওয়াবে? সকাল সকাল এরকম। হাম সবকা মকসদ এক হ্যায়,
এটা কি দেখতে নরম হয়েছে নাকি?
ঠিক আছে না? ওকে না?
একদম কোথাও লাগেনি।
একদম ওকে।
চলো,
স্পঞ্জি হয়েছে বলো।
সরি,
এবার গরম বাবা, গরম গরম, হাত দিস না বাবা।
এটাই দেখো ঘামে ভিজে।
এই কি করবো বাবা?
দেখেছিস কি পাগল এরা।
তোরা গরম হাত দিলে কেন রে? এটা এখন এরকম ঢাকায় থাকবে, সকালে খুলে কাটা হবে।
কুত্তা খাইনি না।
এটাকে এভাবেই রেখে দেবো, সকালে কাটবো আমরা। হ্যাঁ চল।
তো পরের দিন সকাল হতে না হতেই দেখো আমরা কেক নিয়ে বসে গেছি। কেকটা ভীষণই স্পঞ্জি হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই যে আমাদের ক্ষুদ্র সদস্য কেক খাওয়ার জন্য অপেক্ষা করছে। আর কেকটা ভালো মানে কেমন হয়েছে রিভিউটা কিন্তু সেই দেবে, একদম অনেস্ট একটা রিভিউ। এই দেখো দেখাচ্ছিল কেকটা ভীষণই সফট হয়েছিল। আর প্রথমবার ট্রাই করেই যে এত সুন্দর আমরা কেক বানাতে পারবো আমরা তো ভাবতেই পারিনি। দেখো সবাই কি বলছে।
ভালো হয়েছে?
ভালো আছে? ফোন নিয়ে না,
হুম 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 হুম।
কারখানায় চলে যাচ্ছে।
তো বন্ধুরা, তোমরা অনেস্ট রিভিউ তো দেখলে, এর থেকে অনেস্ট কিন্তু কোনো রিভিউ হয় না। আর কেকটা খেতে কিন্তু সত্যি ভীষণই সুন্দর হয়েছিল, আর সম্পূর্ণ একদম ঘরোয়া উপায়ে তৈরি, একদম ঘরোয়া মানে আমাদের হাতের কাছে যে উপকরণগুলো রয়েছে সেগুলো দিয়ে তৈরি। তো রেসিপিটা তোমরা ট্রাই করো। আর মেরি ক্রিসমাস। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে রেসিপিটা তোমরা ট্রাই করো আর কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দাও।